ডিএনএন বাংলার পাশে বেঙ্গল নিউজ পোর্টাল রিপোর্টার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পোস্টার হাতে ডানকুনি পুরসভার সামনে বিক্ষোভ গত আটই জানুয়ারি ডানকুনি পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের মদতে বেআইনি নির্মাণের খবর পরিবেশন করে ডিএনএন বাংলা তারপর একই বিষয়ে খবর করে মূল স্রোতের চ্যানেল ও পেপারগুলো খবর সম্প্রচারের পর পুরসভার পক্ষ থেকে বেআইনি নির্মাণ বন্ধ করা হয় তারপরে ডিএনএন বাংলার বিরুদ্ধে মিথ্যা খবর পরিবেশন করার অভিযোগ করেন তৃণমূল কাউন্সিলর অথচ একই খবর করায় মূল স্রোতের সংবাদপত্রের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো অভিযোগ করেনি কাউন্সিলর অর্থাৎ তার টার্গেট শুধু ডিজিটাল মিডিয়া প্রধান হাসিনা শবনাম স্বীকার করেন খবর পরিবেশনে কোনো ভুল করেনি ডিএনএন বাংলা পুরো আইন অনুযায়ী ছাড় না দেওয়ায় নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে অন্যদিকে তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করা হলে নানান সাফাই দেওয়ার চেষ্টা করেন তিনি শেষমেশ মাথানত করে বেঙ্গল নিউজ পোর্টাল রিপোর্টার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের কাছে তবে এখনও প্রশ্ন একটাই তথাকথিত মেন স্ট্রিম মিডিয়া বাদে বারবার বিভিন্ন জায়গায় কেন টার্গেট ডিজিটাল মিডিয়া দেখুন আমার ডানকুনি মিউনিসিপ্যালিটির যিনি কাউন্সিলর তিনি অভিযোগটা করেছেন এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যেহেতু সে আমার স্টাফ ডানকুনি মিউনিসিপ্যালিটির স্টাফ সেই হিসাবে ওনাকে ডাকা হয়েছিল কিন্তু খবরের মধ্যে সেরকম কোনো ভুল ছিল না যেহেতু কাউন্সিলর জানতে চেয়েছিল যে সে ডিউটি আওয়ার্সের মধ্যে করছে কি কাজগুলো করছে সেই জন্যেই আমরা তাকে ডেকে জানা হয়েছে বা তাকে একটা জানতে চাওয়া হয়েছে কারণ দর্শানোর একটা চিঠি করা হয়েছিল যে তুমি ডিউটি মধ্যে এই রিপোর্টিং গুলো করছো কিনা তার উত্তরে সে জানিয়ে দিয়েছে যে না তিনি ডিউটি আওয়ার্স এর মধ্যে করছেন না এবং যে খবর হয়েছে সেই খবর পরিপ্রেক্ষিতে তো আমরা দেখবোই এবং যেটা ব্যবস্থা নেওয়া সে ব্যবস্থা নেওয়া হবে তারা প্ল্যান স্যাংশন করেছেন কিন্তু সত্যি কথা বলতে যেটা আমাদের যেটা ইঞ্জিনিয়ার সাহেব দেখে এসেছেন যে যে অনুযায়ী আমাদের প্ল্যান স্যাংশন দেওয়া হয়েছে সেই অনুযায়ী কিন্তু করেননি অর্থাৎ ঠিক নেই এই হচ্ছে মেন কথা যে কর্পোরেট হাউস করেছেন তারা না দেখে না বুঝে নিশ্চিত ভাবে করেছেন কেন আমরা পেপার না দেখে আমরা প্ল্যান স্যাংশন দিই না তাই সেখানে কোনো জলাভূমি ছিল না আমরা নো অবজেকশন কাগজপত্র দেখেছি যে সেখানে কোনো জলাভূমি নেই সেই হিসাবেই আমার কোন মিউনিসিপালিটি পারমিশন দিয়েছে সেখানে প্ল্যান স্যাংশন হয়েছে এবং নিশ্চিতভাবে আমরা যে পোর্টাল যে সংবাদ মাধ্যম যারা দেখিয়েছেন তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে অ্যাকশন নেব আজকে আপনারা যেরমভাবে আপনারা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ সভ্য আপনারা যেরমভাবে খবর করে চলেছেন প্রতিনিয়ত আপনাদেরকে প্রথমে আমি কোন জানাই কিন্তু কিছু কিছু সাংবাদিক বা সংবাদ মাধ্যমের জন্য আপনাদের উলসিত হচ্ছে আপনারা হচ্ছেন সেইগুলোতে নিয়ে না আপনার যেরমভাবে রাজ্যের প্রান্ত থেকে প্রান্ত জেলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেরমভাবে প্রতিনিয়ত ছুটে চলেছেন যেরমভাবে খবর করছেন সাহসিকতার সঙ্গে আমি আপনাদের উন্নিশ জানাই এবং আমি সরাক্ষণ আপনাদের সঙ্গে আছি আপনাদের কোনো কিছু থাকলে আমাকে নিশ্চয়ই জানাবেন কিন্তু যেরমভাবে আমার বিরুদ্ধে খবর করা হচ্ছে আমি যেগুলোতে জড়িত নেই আমাকে জড়িয়ে দেওয়া হচ্ছে উন্নতি হচ্ছে না আপনাদেরকে আমি উন্নিশ জানাই আপনারা এবং খবরটা গিয়ে আপনারা দেখবেন যেখানে প্ল্যান স্যাংশন আছে অনেক জায়গায় দেখাচ্ছে যে বউ দল নির্মাণ হচ্ছে হচ্ছে কি বাড়ি ডোবা বুঝিয়ে বা পুকুর বুঝিয়ে নির্মাণ হচ্ছে কাজে খবরটা দু হাজার ছয় সালে কি জমি কেনা হয়েছে বারো সালে যখন কনভারশন হচ্ছে বাইশ সালে ডালকি পৌরসভা প্ল্যান পাস করছে বাড়ি করছেন তাতে এই সমস্যার সমস্যার সম্মুখীন তারা সেখানে কাউন্সিলর হিসাবে আমি তাদেরকে বলি যারা অভিযোগ করেছেন তাদেরকে বলি আপনারা পৌরসভায় এসে তাদের একটা অভিযোগ করুন সেই অভিযোগের ভিত্তিতে নিশ্চয়ই পৌরসভা যদি এরকম কোনো অন্যায় কাজ হয় তাহলে নিশ্চয়ই পৌরসভা ব্যবস্থা নেবেন